মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শ্রমিক এবং শ্রমজীবী মানুষদের কথা মাথায় রেখে তাদেরকে বিভিন্ন খাতে আর্থিক প্রদান সাহায্যার্থে অনুষ্ঠিত হল শ্রমিক মেলা 2024। Berhampore এর শক্তি মন্দির ক্লাবের প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। 15 এবং 16 জানুয়ারি দুই দিন ব্যাপী এই মেলা চলবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রমন্ত্রী বিদ্যুৎ দপ্তর আখরুজ্জামান, জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, এছাড়াও অসংখ্য বিধায়ক ও শ্রমিক শ্রেণীর মানুষেরা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারায় শ্রমিক শ্রেণীর মানুষদের কিভাবে উপকৃত করা যায় এবং তাদের উন্নতি প্রকল্পে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া যেতে পারে, তারই এটি একটি প্রয়াস মাত্র। এই মেলায় শ্রমিকদের ভবিষ্যৎ নিধি প্রকল্প, পেনশন ভাতা থেকে শুরু করে মৃত্যু, দুর্ঘটনা, শারীরিক অক্ষমতা, আর্থিক সহায়তা প্রদান প্রকল্পটি শুভ সূচনা করা হয়। আজ শ্রম দপ্তরের পক্ষ থেকে 2168 জনকে 3 কোটি 61 লক্ষ টাকা অনুদান করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই শ্রমিকদের জন্য ভেবে এই কর্মসূচি গ্রহণ করেছেন।
সমস্যায় তারা পড়েন। সুরক্ষা যোজনা যে প্রকল্প রয়েছে, মূলত সেই প্রকল্পের সুবিধা যাতে প্রত্যেকটি শ্রমিক, প্রত্যেকটি শ্রমিকের পরিবার পান, তার উদ্দেশ্যে সরকার বলে পশ্চিমবঙ্গ সরকারের যে মহতি অনুষ্ঠান আমরা করে থাকি প্রায় প্রতি বছরের মধ্যে সামাজিক সুরক্ষার যে আমার কাছে ছড়িয়ে দেওয়া হয়। আমরা গত দুয়ারে সরকার যে সমস্ত সুবিধা রয়েছে তাদেরকে সেই সুবিধা তুলে দেবো। আমরা শুধু অনুরোধ করব যে সমস্ত শ্রমিক এখনো যদি কেউ এখনো পর্যন্ত এই যোজনার ছাতার তলায় আসেননি, আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যম থেকে কেউ বাদ পড়ে গিয়ে থাকে, আমি আমার তরফ থেকে আজকের এই আপনাদেরকে আরো একবার বিশেষ ভালো থাকবেন।
করব, তার হাতে 50,000 টাকার একটা সার্টিফিকেট তুলে দেওয়া হবে।
আমার মা যিনি ছিলেন সমিতা সাহা, তো উনি মারা গেছেন, এক বছর গত হয়েছেন। তো ওনার যে শ্রম দপ্তরে যে টাকা পাওয়ার কথা ছিল, আমাকে ওখান থেকে ফোন করেছিলেন, তো ওই উপলক্ষে আমি এখানে এসেছি।
প্রবীর কুমার দাস, প্রবীর কুমার দাস পাবেন পেনশন, Berhampore এর বাসিন্দা, 1570 টাকা প্রতি মাসে পেনশনের সার্টিফিকেট তুলে
এটাই
কি বলবেন এখানে এসে যে পেলেন,
দেওয়া হবে প্রবীরবাবুর হাতে।
কী বলবো বলতে পেলাম সরকার থেকে, আমার খুবই ভালো লাগলো। আমি এখন অনাথ, ওই টাকাতে আমি সরকার থেকে যে কোনো ব্যবসার ইয়েতে কাজ করব, সেটা আমি ভাবছি আপাতত।
প্রবীরবাবুর পরে আমি ডেকে নেব মঞ্চে মোমেনা বিবি, যিনি একজন একজন নির্মাণ কর্মী, পেনশন পাবেন প্রতি মাসে 1020 টাকা করে।
ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে, সরকার থেকে আমি এটা পাচ্ছি অনাথ, আবার এর থেকে কিছু আমার বলার নাই দাদা।
মোমেনা বিবি
অবশ্যই দেখতে ভালো দেখছি, সরকার আমাকে খুবই সহায়তা করলো।
74,015 টাকা।
তারপর থেকে আমার মতো আরও অনেক লোকজনকেও সরকার সহায়তা করছে, আর ভবিষ্যতেও করবে।
মেরিনা বিবি,
কি পেলেন আজকে এখানে এসে, কি পেয়েছেন?
এখানে পেয়েছি বলতে এটা সবার সামনে আনন্দ লাগলো, এলাম, বিয়েটা হলো।
ভারতীবালা মালো, ভারতীবালা মালোকে মঞ্চে আসতে অনুরোধ করব।
মানে আপনার মা মারা গেছে, তাই তো?
মা মারা গেছিলেন, এখানে এসে
হ্যাঁ।
ভারতী মালো।
তাও
মা কি কাজ করতেন?
মা হাউস ওয়াইফই ছিলেন, কোনো কাজ করতেন না, এমনি সংসার চলতো
হাউস ওয়াইফ ছিলেন। তো
সমীর হালদার, রীনা
টুকটাক করে, আমার ইনকামে টুকটাক চলতো।
কত টাকা প্রদান করা হলো আপনাকে?
হালদারের নমিনি,
হ্যাঁ,
কত টাকার চেক প্রদান করা হলো?
ন্যাচারাল ডেথের জন্য 50,000 টাকার
50,000।
50,000 টাকা। ব্যবসার কাজে লাগবে আপনার।
অনুদান পাবে শ্রম দপ্তরের পক্ষ থেকে
আমার ব্যবসায় ভবিষ্যতে কাজে লাগবে একটা, খুবই উপকৃত হয়েছি আমি।
খুব উপকৃত হয়েছেন।
সমীর হালদার।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত সাহা,
কোথা থেকে আসছেন?
এরপরে আমি আসতে অনুরোধ করব সুষমা ঘোষ।
আমার বাড়ি Berhampore গোড়া বাজার, জজকোর্ট।